আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তেইশতম তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন ও দোয়া মাহফিলের আজকে প্রথম দিন। আজকে প্রথম দিনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আজকে তাফসীর মাহফিলের প্রধান মুফাসসির হিসেবে আমাদেরকে কোরআনের আলোচনা শোনাবেন জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল হামিদ। ইতোমধ্যেই বিশেষ বক্তা হিসেবে আমাদেরকে চমৎকার আলোচনা শুনিয়ে গিয়েছেন অত্র এলাকার গর্ব বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ তরুণ বক্তা হাফেজ মুফতি আরিফ বিল্লাহ সিদ্দিকী। মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্টভাষী কণ্ঠস্বর, অত্র এলাকার গৌরব, যার কাছ থেকে আমরা তাফসীর শুনে তৃপ্ত হই, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা রুহুল আমিন। মঞ্চে উপস্থিত আছেন অত্র এলাকার সুযোগ্য সন্তান, অত্র মাদ্রাসায় যার বিচরণ ছিল অসংখ্যবার অসংখ্য দিন, এখানেই যিনি শিক্ষকতা করেছেন, এখানে দায়িত্ব পালন করেছেন, বিশিষ্ট সমাজসেবক, দেপাড়া বাজার কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা বনিয়ামিন। উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সুপার, একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব মাওলানা নুরুল ইসলাম সহ অনেক ওলামা একরাম স্টেজে উপস্থিত রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গরা আছেন, সমাজের গুণীজন, সামনে উপস্থিত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার আড়ালে মা ও বোনেরাও রয়েছেন। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, আর এখন ভালো থাকারই কথা, কারণ আমরা যে বাগানে বসে আছি এটা কিসের বাগান? জান্নাতের বাগান, কোরআনের বাগান। এই বাগানে থেকে যদি কেউ ভালো না থাকে তাহলে আর দুনিয়ায় কোথায় থেকে সে ভালো থাকতে পারে? আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করে রব্বুল আলামিন এই ফিতনা ফ্যাসাদপূর্ণ দুনিয়ার মধ্যে আমাদের শত ব্যস্ততা মাড়িয়ে কিছু ভাইকে আল্লাহর দ্বীনের আলোচনা শোনার এবং বলার জন্য এক তাঁবুতে একত্রিত করেছেন। এই তৌফিক যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে আমরা প্রাণ ভরে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করি মানবতার মুক্তির দিশারি শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক আমাদের প্রিয় নবী মহামানব মহান রব্বুল আলামিন যাকে তার দোস্ত বলে আখ্যায়িত করেছেন, যার আদর্শের মধ্যেই রয়েছে সমস্ত প্রকার কল্যাণ। আমরা সবাই তার জন্য দুরুদ সালাম পেশ করি, বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনার শুরুতে আমি তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত ও দোয়া চাই এবং তাদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি যারা বাংলাদেশের কোটি কোটি মানুষদেরকে একটি জালেমের কাছ থেকে মুক্ত করে নতুন একটি স্বাধীনতা উপহার আমাদেরকে দিয়েছেন, যে স্বাধীনতার সুখ ভোগ করে আজকে আমরা আমাদের কণ্ঠকে এই সমাজের বুকে বিলিয়ে বেড়াতে পারছি। আমরা আমাদের ব্যক্তিগত স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতাগুলো ভোগ করার সুযোগ পেয়েছি। দীর্ঘ বছর ধরে যে বুকের উপর জগদ্দল পাথর চেপেছিল, সেই পাথরকে বুকের উপর থেকে সরিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশকে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিয়ে গিয়েছে, আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন, যারা চলে গেল তুমি তাদের মৃত্যুটাকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করে নাও। দোয়া করছি তাদের জন্য যারা আজ অব্দি এখনো আহত হয়ে আছে, পঙ্গুত্ব বরণ করেছে।
অনেক ভাইয়েরা জুলাই বিপ্লবের আন্দোলনে অংশগ্রহণ করার কারণে হাত হারিয়েছে, পা হারিয়েছে, নাক হারিয়েছে, চোখ হারিয়েছে, অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। যে অভাবে তারা পড়েছে, আমরা মানুষ তাদের অভাবগুলো পূরণ করে দেওয়ার সাধ্য রাখি না। আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন যে স্যাক্রিফাইস তারা করেছে, তুমি মেহেরবানি করে সমস্ত তাদের ত্যাগকে কবুল করে নাও। তারা যে অভাবে পড়েছে, আল্লাহ তুমি তোমার গায়েবী খাজানা দ্বারা তাদের সমস্ত অভাবকে পূরণ করে দাও। এদের স্মরণ না করে কথা বলাটা আমি ভালো মনে করি না, কারণ আপনারা যারা এখানে আমাকে বসে কথা বলতে দেখছেন, যারা আত্মত্যাগ করে আমাদের স্বাধীন করে দিল, তারা যদি এই দেশটাকে স্বাধীন করে না দিত, তাহলে এই কমিটির লোকজন আমাকে দাওয়াত দিতে পারতো না এবং আমি আসতেও পারতাম না। আর যদি কোনো ক্রমে এসেই যেতাম, কথা বলার পরে এখান থেকে বের হয়ে বাড়ি যাওয়ার পরিবর্তে হ্যান্ডকাপ পরে থানায় যাওয়া লাগতো, থানার থেকে জেলখানায় যাওয়া লাগতো। আর সেই জেলখানা থেকে কবে মুক্ত পেতাম আল্লাহর মালুম, আল্লাহ ভরসা, আল্লাহ ভালো জানেন। অপরাধ করার প্রয়োজন ছিল না, শুধুমাত্র যারা দুঃশাসন কায়েম করেছে তাদের পক্ষে না থাকাটাই হচ্ছে অপরাধ। যারা শোষণ করতে চায় এই সামাজিক অবস্থাকে, তাদের পক্ষে কথা না বলে তাদের বিপক্ষে অবস্থান নেওয়াটাই ছিল অপরাধ। এই অপরাধে অপরাধী শুধু আমি ছিলাম তা নয়, বাংলাদেশের অসংখ্য আলেম ওলামা, কোরআনের পাখিরা এই অপরাধে অপরাধী হয়ে বছর আর পর বছর কারারুদ্ধ থেকে একটা সময় আল্লাহর ডাকে সাড়া দিয়ে কারারুদ্ধ থাকা অবস্থান থেকেই আমাদের পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। সুতরাং আফসোসের কোনো কারণ নাই, আমারও আফসোস নেই। আমার মতো একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী যেখানে এই রোষানল থেকে মুক্ত হয়নি, বড় বড় কোরআনের খাদেমরা, ইসলামের সৈনিকেরা কি করে মুক্ত হতে পারে? আমার মতো ক্ষুদ্র একজন ব্যক্তিকে ছয় বছর কারাগারে রেখে দিয়েছিল বত্রিশটির উপরে মামলা দিয়ে। আমার পাশে বনিয়ামিন ভাই আছে, আমার সঙ্গে কারাগারে আমার সঙ্গী হয়েছিল। তার সুযোগ্য সন্তান মুতাসিম বিল্লাহ সালমান, তিনিও আমার কারাগারের সঙ্গী ছিল। আমি সামনে আমি চেহারা দেখি, অনেক মানুষ আমার সঙ্গে কারাগারে ছিল, যারা জালেমের শিকার হয়ে কারারুদ্ধ হয়েছে, তাদের সঙ্গে ভিতরে থাকার কারণে চমৎকার একটি বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়েছিল।
সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা তাফসীর শোনার জন্য এসেছি। পাশে মেহমান বসিয়ে রেখে কথা বলাটা আমি খুব ভালো মনে করি না, কারণ আমি তাফসীর কারক নই। আমরা রাজনৈতিক ময়দানে বক্তব্য দিই। কোরআন, হাদিস এবং ইসলামের ছাত্র হয়ে কিছু পড়াশোনা করার সুযোগ পেয়েছি। সেই পড়াশোনার আলোকে মানুষের মাঝে কিছু কথা বলার চেষ্টা করি, যাতে করে মানুষ মন্দ ছেড়ে ভালোর পথে আসতে পারে। সেজন্যই আপনাদের মাঝে কথা বলা। এটা চিন্তা করবেন না নেতা হয়ে এসেছে, একটু পরিচিত হয়ে যাচ্ছে যাতে সামনে ভোটটা দেয়, এই চিন্তা করলে ভুল হবে। এই চিন্তা করে হয়তো দাওয়াত দিতে পারেন, কিন্তু আমরা ওই চিন্তা করে আসি না। যারা আল্লাহ, আল্লাহর নবী, কোরআনকে ভালোবেসে আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠিত করতে চাই, আমাদের মূল টার্গেটটাই থেকে আল্লাহকে রাজি খুশি করার জন্য সমস্ত কাজ করা। আজকে আপনারা যারা এখানে এসেছেন মাহফিল শুনতে, আপনারা কি এই কমিটির লোকদেরকে সন্তুষ্ট করার জন্য এখানে এসেছেন? আপনার পরিবারকে সন্তুষ্ট করার জন্য এসেছেন? আসেননি। আপনারা কাকে সন্তুষ্ট করার জন্য এসেছেন? আল্লাহকে। আমি এখানে কথা বলতে এসেছি, সালাম বিনিময় করতে এসেছি, এই কমিটির লোকদের সন্তুষ্ট করতে নয়, আপনাদের নয়, আমার আল্লাহকে রাজি খুশি করার জন্যই আমি এসেছি। এজন্য এটা মনে করবেন না যে সামনে ভোটের মৌসুম আসছে, ভোট কুড়াতে এসেছে, এটা মনে করার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা যদি মনের মধ্যে এমন আকাঙ্ক্ষা রাখে, আমি আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ মনের থেকে যেন এটা দূর করে দেন। এখানে বসে চমৎকার আরিফ বিল্লাহ সিদ্দিকী ভাইয়ের কাছ থেকে আলোচনা চলছিল প্রতিবেশীর হক। বসে বসে আমার কাছে মনে হচ্ছিল একটা বিষয়, প্রতিবেশীর হক নিয়ে কত চমৎকার ভাবে বর্ণনা করেছেন। মানুষের আচরণ মানুষ করে পরিবারের সঙ্গে এবং প্রতিবেশীর সঙ্গে, তাই না? মানুষের জীবনের সব কার্যক্রম, সব ইবাদত বন্দেগীকে যদি এক বালতি দুধের সঙ্গে তুলনা করা হয়, পিওর দুধ, পিওর মিল্ক, আর যে প্রতিবেশীর হক এবং আচরণ, এটা হচ্ছে এক ফোঁটা চেনা অথবা নষ্ট ময়লার মতো, যে এক বালতির মধ্যে পড়লেই সমস্ত দুধটুকু নষ্ট হয়ে যাবে। আপনারা বলতে পারেন সেটা কেমন? যদি প্রশ্ন করেন সেটা কেমন, তাহলে আল্লাহর নবীর একটি হাদিস আমি শোনাতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসে এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সমাজে একজন মহিলা আছে। মহিলাদের শোনা দরকার এই কথাটা, এখানে মহিলারা আছে না? মা বোনরা একটু শুনবেন খেয়াল করে। আল্লাহ নবীর কাছে সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সমাজে আমার এক প্রতিবেশী আছে মহিলা, সে অত্যন্ত ইবাদত গুজর একজন মানুষ, তাহাজ্জুদ তার কখনো কামাই যায় না, আল্লাহর চরম আনুগত্য করে থাকে, ইসলামের বিধানগুলো মানার চেষ্টা করে, দ্বীনের রাস্তায় অনেক টাকা পয়সা দান করে, এত ইবাদত বন্দেগী তাহাজ্জুদ গুজার হওয়ার পরেও কেন যেন সমাজের মানুষগুলো তার উপর সন্তুষ্ট হতে পারে না, অসন্তুষ্ট থাকে। আল্লাহ নবী বলছে, কেন এত ভালো কাজ করে, আল্লাহর ইবাদত বন্দেগী করে, তাহলে অসন্তুষ্ট কেন? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, তার কর্কশ ব্যবহার, তার আচরণ, তার কথার দ্বারা তার প্রতিবেশীরা তার উপরে কষ্ট পায়। মানুষদেরকে দাওয়াত দিয়ে খাওয়ানোর পরে একটু খোঁটা দেয়। এই যে তার ব্যবহারে প্রতিবেশীরা কষ্ট পায়, এই কষ্ট দেওয়ার কারণে বা প্রতিবেশীরা কষ্ট পাওয়ার কারণে তার সমালোচনা করে। আল্লাহর নবী বলছেন অজাবাত, অজাবাত মানে অজীব হয়ে গেছে। একটু পরে সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আরেকজন প্রতিবেশী আছে, সেও মহিলা, পারিবারিক ব্যস্ততার কারণে অনেক ইবাদত বন্দেগী করতে পারে না, সারাদিন রান্না বান্না করে কষ্ট করে রাতের বেলায় স্বামীর খেদমত করে ঘুমিয়ে পড়ে, তাহাজ্জুদও ঠিক মতো পড়তে পারে না। গরিব হওয়ার কারণে অর্থবিত্তের মালিক নয়, দান সদকাও তেমন করতে পারে না, ইবাদতের ঘাটতি রয়েছে। কিন্তু সেই মহিলার ব্যাপারে প্রতিবেশীরা অনেক খুশি এবং সন্তুষ্ট, তারা ভালো কথা বলে মহিলার ব্যাপারে। তখন আল্লাহর নবী বলছে, এরকম অবস্থা অজাবাত। সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা মহিলার চারিত্রিক বৈশিষ্ট্য বর্ণনা করলাম আপনার কাছে, আপনি দুই জায়গায় অজাবাত বললেন, একটু বিষয়টা খুলে বলেন। আল্লাহর নবী বলেছে, যে অনেক বেশি ইবাদত বন্দেগী করত, তাহাজ্জুদ পড়তো, দান সদকা করত, তার তাহাজ্জুদ পড়া, দান সদকা করা, ভালো ইবাদত করা সবকিছু নষ্ট করে দিয়েছে ওই তার খারাপ আচরণ, প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করা, এবং এত ইবাদত বন্দেগী করার পরেও তার জন্য জাহান্নাম অজিব হয়ে গেছে। নাউজুবিল্লাহ।
তো পরবর্তী যে মহিলার কথা বলছো, তার ইবাদতের পরিমাণ কম রয়েছে, কিন্তু তার প্রতিবেশীরা, তার আশপাশের মানুষজন তার উপরে সন্তুষ্ট রয়েছে, তার আচরণে তারা খুশি, এজন্য তার উপরে জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি শুরুতে যে বললাম, এক বালতি দুধের মধ্যে একটুখানি চেনা বা ময়লা পড়লে সমস্ত দুধটা নষ্ট হয়ে যায়। যে মানুষটি এত সুন্দর ইবাদত করে, বন্দেগী করে, তাহাজ্জুদ করে ও দান সাদকা করে, শুধুমাত্র তার আচরণের মধ্যে রূঢ়তা, রুক্ষতা এবং প্রতিবেশীর হক নষ্ট করার কারণে সব ইবাদত থাকার পরেও তার ঠিকানা হয়ে যায় জাহান্নামে। তাহলে কি আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি না? আমরা আল্লাহর ইবাদত বন্দেগী যাই করি না কেন, অবশ্যই আমার আচরণ মানুষের এই সমাজের সঙ্গে ভালো হতে হবে, যাতে করে এই সমাজের মানুষগুলি আমার উপরে সন্তুষ্ট হয়ে যায়। পারবো না আমরা? দ্বিতীয় কথা, বেশি সময় কথা বলবো না, আমি পাশে আলোচক বসে রয়েছে, আমিও চলে যাব আপনাদের কাছ থেকে ব্যস্ততার কারণে। দ্বিতীয় কথা, আজকে আমরা এখানে এসেছি কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ যদি খুশি হন তাহলে কি হবে? কি হবে না? আল্লাহ যদি খুশি হন তাহলে কি হবে? আমাদেরকে জান্নাত দিয়ে দেবেন, তাই না? আল্লাহ খুশি হয়ে গেলে আল্লাহ জান্নাত দিয়ে দেবেন। জান্নাত না দিলেও আমাদের সবার আকাঙ্ক্ষা জান্নাত পাওয়ার। আমরা জান্নাতে যেতে চাই, সেজন্যই নামাজ কালাম করি, দান সদকা করি, এই যে ওয়াজ মাহফিলের আয়োজন করি এবং মাহফিল শুনতে আসি, ইসলাম জানতে চাই, কোরআনের পক্ষে কথা বলি, ইসলাম পালন করি। আমাদের টার্গেট হচ্ছে জান্নাত, তাই না? জান্নাতে আমরা যেতে চাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যারা জান্নাতে যেতে চায় তাদেরকে এমনি এমনি জান্নাতে নিয়ে যাবেন চাইলেই, নাকি পরীক্ষা করবেন? পরীক্ষা করবেন না? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, ও মানুষেরা, তোমরা কি মনে করেছো তোমরা এমনিতেই জান্নাতে চলে যাবে? ওয়ালাম্মা ইয়ালামাল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামুস সাবিরিন। আল্লাহ তাআলা এখনো পরীক্ষা করে নেননি তোমাদের মধ্যে কারা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করছে।
এবং এই কাজ করতে গিয়ে কারা ধৈর্য ধারণ করছে, এখনো আল্লাহ পরীক্ষা করে নেননি। তার মানে যারা জান্নাতে যেতে চাই আমরা আমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করছি কিনা এটা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এবং এই কাজ করতে গিয়ে যদি বিপদ মুসিবত বালা আমাদের উপরে আসে, এই বিপদ মুসিবত বালার সময় আমরা ধৈর্য ধারণ করছি কিনা এটা আল্লাহ পরীক্ষা করার পরেই সিদ্ধান্ত নেবেন কাকে জান্নাতে দিবেন আর কাকে দিবেন না। জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা আমাদের থাকবে, এটাই স্বাভাবিক। আমরা কেউ কষ্ট চাই না, সবাই শান্তি চাই, কিন্তু আল্লাহর পরীক্ষার সম্মুখীন আমরা হতে চাই না। মানে আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতে যাওয়ার জন্য মরা লাগে না লাগে না, কিন্তু আমরা কেউ মরতে চাই না। আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু আমরা কেউ মরতে চাই? কেউ চাই না মরতে। জান্নাতে কিন্তু যেতে চাই, কিন্তু মরা ছাড়া জান্নাতে যাওয়া যাবে? জীবিত মানুষ জান্নাতে যাবে? জান্নাতে যাওয়ার জন্য মরতে হবে, মরতে আমরা কেউ চাই না। আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু আল্লাহর পরীক্ষার সম্মুখীন আমরা হতে চাই না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করা ছাড়া কোনো মানুষকে জান্নাতে দিবেন না। আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, জান্নাতে যাওয়ার জন্য ইবাদত বন্দেগী জরুরি নাকি ক্ষমা জরুরি? একটু বলেন আপনারা। ক্ষমা। ক্ষমা পাওয়ার জন্য ইবাদত জরুরি, ক্ষমা পাওয়ার জন্য ইবাদত জরুরি। মানুষ যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, টাকা পয়সা হলে হজ না করে, দান সদকা না করে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার না করে, তারপর যদি বলে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা পাওয়ার আশা করা যাবে? আর যদি আল্লাহর ক্ষমা পাওয়ার আশা কেউ না করে শুধুমাত্র ইবাদত বন্দেগী করছে আর মনে মনে চিন্তা করছে আমি কোটি কোটি টাকা মানুষের কল্যাণের জন্য ব্যয় করি, ওক্ত হলেই আমি নামাজ পড়ি, রোজা জীবনে একটাও ছাড়ি নাই, টাকা হলেই আমি হজ করতে চলে যাই, অনেক টাকা থাকার কারণে হাজার হাজার মসজিদ মাদ্রাসা নির্মাণ করেছি, আমি যে ভালো কাজ আমার জীবদ্দশায় করেছি সমাজে, আল্লাহ তাআলা আমাকে জান্নাত না দিয়ে কই যাবে? এটা যদি ভাবি, এটা কি সঠিক ভাবনা হবে? মূলত জান্নাতে যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আল্লাহর ক্ষমা প্রয়োজন, যেটা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহর নবী বলছেন, ও মানুষেরা, তোমরা তোমাদের আমল দ্বারা, তোমাদের নেকি দ্বারা, তোমাদের সওয়াব দ্বারা কেউ জান্নাতে যেতে পারবে না যদি আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা না করে। তাহলে জান্নাতে আমরা যারা যেতে চাই, ইবাদত বন্দেগীর উপরে ভর করে কি জান্নাতে যেতে পারবো? আমাদের কি দরকার? ক্ষমার দরকার, আল্লাহর ক্ষমা। এখন আল্লাহর ক্ষমা কিভাবে পাওয়া যায়? আল্লাহর নবী যখন সাহাবীদের কাছে বলছিল এই কথা, তখন সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সারাদিন অনেক কাজ করি, ইবাদত করি, রাতে তাহাজ্জুদ করি, এখন এই সব ইবাদত করে যদি জান্নাতেই না যেতে পারলাম, তাহলে একটা আমাদের শর্টকাট অবস্থা বলেন, আমরা কি করে আল্লাহর ক্ষমা পেতে পারি?
আল্লাহ নবী বলছেন, ওগো সাহাবীরা, ক্ষমা পাওয়ার জন্য শর্ত হচ্ছে সূরা সফের সাত নম্বর থেকে নয় নম্বর দশ নম্বরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, জান্নাতে দিয়ে দেবেন। ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ ক্ষমা করবেন এবং জান্নাতে দেবেন কাদের? ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সূরা সফে আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে জান এবং মাল দিয়ে, তাদেরকে আমি ক্ষমা করব এবং জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা বলছে, আমরা ক্ষমা পাবো কি করে সেটা বলেন, আমরা জান্নাতে যেতে চাই, ক্ষমা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, যতই ভালো কাজ পৃথিবীতে করি না কেন ক্ষমা কি করে পাবো সেটা বলেন। তখন আল্লাহ নবী বলছেন, এই মাত্র জিবরাইল আমাকে জানিয়ে দিয়ে গেল, যারা জিহাদ ফি সাবিলিল্লাহ তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, যারা জান সম্পদ মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবো, শুধু ক্ষমা নয় তাদেরকে জান্নাতে দাখিল করব। তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ মানে কি? তরবারি নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়া, কাফের মুশরিকদের কতল করা, তাই? জিহাদ মানে হচ্ছে চেষ্টা করা। কি চেষ্টা? ইসলামের জন্য চেষ্টা, দ্বীনকে জিন্দা রাখার চেষ্টা, কোরআনকে বিজয় করার চেষ্টা। কোরআনকে বিজয় করার চেষ্টায় যারা লিপ্ত হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ যারা করবে, তারা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করছে। আল্লাহ তো এটা বলেননি যারা নামাজ পড়বে তারা জিহাদ ফি সাবিলিল্লাহ করছে, যারা হজ করছে তারা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করছে, যারা রোজা রাখছে তারা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করছে, তা কিন্তু বলেনি। আল্লাহর এই জমিনে এই দুনিয়া কার? আল্লাহর। এই সমাজ কার? এই সমাজে আল্লাহর নির্ধারিত কোরআনের আইন চলবে, আপনি সেইটা চাইবেন না, তাহলে কি জিহাদ ফি সাবিলিল্লাহ করা হলো? কোরআন পৃথিবীতে কেন এসেছে? পড়ার জন্য, মুখস্থ করার জন্য, শুধু নামাজ পড়ার জন্য, মসজিদে রাখার জন্য, ঘরে সাজিয়ে রাখার জন্য, মাদ্রাসার আলমারিতে রাখার জন্য, মসজিদে হেফজখানায় কোরআন কিনে কিনে দান করার জন্য? কোরআন এসেছে এই সমাজে বিজয়ী হওয়ার জন্য, ইসলামকে বিজয়ী করার পন্থা হিসেবে কোরআন এসেছে। কোরআন একটি মানুষের জীবন কি করে পরিচালিত হবে, ব্যবসা কি করে পরিচালিত হবে, রাজনীতি কিভাবে পরিচালিত হবে, সমাজনীতি কিভাবে পরিচালিত হবে, পার্লামেন্ট কিভাবে পরিচালিত হবে, আইন কিভাবে প্রণয়ন করা হবে, সংসারের রমণী কি করবে, বাচ্চা কি করবে, ব্যবসা কি করবে, সব কিছু নিয়েই হচ্ছে কোরআন নাজিল করেছে।
অতএব কোরআন শুধু পড়ার জন্য এবং মুখস্থ করার জন্য আল্লাহ তাআলা পাঠাননি। যদি পাঠাতেন তাহলে আল্লাহর নবী শুধুমাত্র কোরআন শুনে কোরআন মুখস্থ করে চুপচাপ থাকতেন। কোরআনকে আল্লাহর নবী কি করতে হবে সেটা দেখিয়ে দিয়েছেন, কোরআনকে রাষ্ট্রের বিজয়ের জায়গায় নিয়ে গিয়ে দেখিয়ে দিয়েছেন, ও মানুষেরা, আমি যেটা কোরআন নিয়ে করেছি তোমরাও কোরআন নিয়ে সেভাবে জীবন গঠন করো। আপনি কোরআন নিয়ে বিন্দুমাত্র ভাববেন না। কোরআনের আইন সমাজে চালু হোক চাই না হোক, আমি কোন কায়দায় নামাজ রোজা পড়ে তসবিহ তাহলিল করে একটু জান্নাতে যাব, জান্নাত কি এত সোজা? যদি ফাঁক ফোকর দিয়ে জান্নাতের রাস্তায় যাওয়া যেত, সবচেয়ে ভালো কৌশলী ফাঁক ফোকর আল্লাহ নবী খুঁজে পেতেন। কিন্তু কোরআনের অধীনে জান্নাতে যাওয়ার জন্য ফাঁক ফোকরের সুযোগ নেই। জান্নাতে যেতে হলে আপনাকে কোরআন বিজয়ের আন্দোলনে অবশ্যই শরীক হতে হবে, চেষ্টা করতে হবে। যারা কোরআনের বিজয়ের আন্দোলন করছে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে আপনাকেও তাদের সঙ্গী হতে হবে, তাহলেই আপনি হবেন জিহাদ ফি সাবিলিল্লাহর একজন কর্মী। জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ না করে জান্নাত পাওয়ার আশা করাটা হবে আম গাছের নিচে দাঁড়িয়ে জামের আশা করা। আম গাছের নিচে দাঁড়িয়ে জাম চাইলে জাম পাবেন? মানুষে বলে বোকা। ঠিক তেমনি ভাবে আপনি ইসলাম নিয়ে ভাববেন না, কোরআন নিয়ে ভাববেন না, আল্লাহ আল্লাহ রসুল নিয়ে ভাববেন না, চিন্তা করবেন কোনোভাবে একটু নামাজ রোজা করে টোরে কোনো কায়দায় জীবনটা পার করতে পারি কিনা। তাহলে আপনাকে অবশ্যই মানুষ বলবে তুমি এসব করে জান্নাত চাও, তুমি হচ্ছে একটা বোকা। আল্লাহ তাআলা আমাদের বোকার স্বর্গে বাস করা থেকে বিরত রাখুন। আমি আপনাদের কাছে দোয়া চাই, রব্বুল আলামিন আমাকেও যেন আমার এই কথা অনুযায়ী আমার জীবনে আমল করার তৌফিক দান করেন। মাহফিল কমিটির কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তারা এখানে এসে কথা বলার পরিবেশ করিয়ে দিয়ে যে সম্মানিত করেছেন, রব্বুল আলামিন তাদের উত্তম জাযা দান করুক। মাহফিলের সফলতা কামনা করছি এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং কথা দিচ্ছি রব্বুল আলামিন যখন যেখানে যেভাবে যে অবস্থায় সুযোগ দিবে যেন দ্বীনি প্রতিষ্ঠান হিসেবে এই মাদ্রাসার প্রতি একটি সুদৃষ্টি রাখতে পারি, রব্বুল আলামিন আমাকে সেই তৌফিক দান করুক, আমিন। আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।